বাংলাদেশে লালন ফকিরের ওখানে আমরা গিয়েছিলাম, সেখানে দেখুন কেমন নাচ হচ্ছে। আমাদের দলের সব বুড়ো মানুষেরা কীরকম নাচছে, একেবারে বাঁদর নাচের মতন নাচ করছে। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমরা বাংলাদেশে কিছুদিন আগে বেড়াতে গিয়েছিলাম, তখন এই লালন ফকিরের সমাধি মন্দিরেও বেড়াতে গিয়েছিলাম। তো এখানে লালন ফকিরের সমাধি আছে এবং ওনার সময়কার ওনার সমতুল্য মানুষদেরও সমাধি রয়েছে, তো সেগুলো দেখতে আমরা গিয়েছিলাম। এখানে যে নাচ গান হয়েছে সেগুলোর জন্য আমাদের এই জায়গাটা খুব ভালো লেগেছে।
আর লালনেরটা ফটো দেওয়া, ফটো তোলা যায় যাবে না। হুম।
আমি কিন্তু ফটো তুলে নিয়েছি, ফটো নাকি তোলা যায় না। যাই হোক, এখানে সব নাচ করছে, দেখতেই পাচ্ছেন। লালন ফকিরের এই সমাধিস্থলে এখানে একটা দল আছে, বাউল গান যারা করে আর কি, বাউল গানের সঙ্গে নাচ টাচও দেখায়। তো সেই দল আমরা যেদিন গেছিলাম তারাও ছিল, তারাও এসেছিল। তো তারা যখন এই গান নাচ এসব করছিল তখন আমাদের দলের লোকেরা আর কি সবাই তাদের সঙ্গে মিশে নাচ টাচ করেছে। মানে এত ভালো লেগেছে। আমরা তো ইন্ডিয়া থেকে গেছি বাংলাদেশে বেড়াতে, চলো যাই গ্রুপের সঙ্গে, তো দারুণ লেগেছে আর কি।
আরে না না।
নাচ পারুক আর না পারুক, কিছু লোক আমাদের দলের তারা সব বাঁদর নাচ দেখিয়ে দিল। তবে এখানে ওই লাল কুর্তি পরা সে আমাদেরই দলের, সুন্দর নাচ করেছে, সে এমনিও ডান্সার।